Hello everyone, welcome to Zoom Knowledge. শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। প্রথমে রয়েছে দেখো, ইউরোক্রোম কি? ইউরোক্রোম কি? রাইট অ্যান্সার অপশান বি, রঞ্জক পদার্থ। তো ইউরোক্রোম হলো এক প্রকার রঞ্জক পদার্থ। উনিশশো আঠাশ সালের বারদৌলি সত্যাগ্রহের নেতা কে ছিলেন? উনিশশো আঠাশ সালের বারদৌলি সত্যাগ্রহের নেতা ছিলেন Sardar Vallabhbhai Patel. Option A right answer. আর এর সঙ্গে জেনে নাও, সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতের লৌহমানব বলা হতো। তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রধান উপপ্রধানমন্ত্রী। তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী। নেক্সট রয়েছে দেখো, সম্প্রতি কোন রাজ্য পর্যটন ব্যবস্থাকে সংজ্ঞায়িত করতে দেশের প্রথম রিজেনারেটিভ ট্যুরিজম মডেলের সূচনা করেছে? রিজেনারেটিভ ট্যুরিজম মডেলের সূচনা করেছে। Right answer option A, Goa. Next রয়েছে দেখো, কার অধীনে উনিশশো আট সালে লন্ডনে সর্বভারতীয় মুসলিম লীগ স্থাপিত হয়েছিল? কার অধীনে লন্ডনে উনিশশো আট সালে সর্বভারতীয় মুসলিম লীগ স্থাপিত হয়েছিল? আমির আলীর নেতৃত্বে। Option B right answer. এর সঙ্গে জেনে নাও, আমির আলী ছিলেন কলকাতা হাইকোর্টের প্রথম মুসলিম বিচারপতি। প্রথম মুসলিম বিচারপতি। কলকাতা হাইকোর্টের প্রথম মুসলিম বিচারপতি। আর তার লেখা বিখ্যাত বই হলো the spirit of Islam. The spirit of Islam, the spirit of Islam. তার লেখা বিখ্যাত বই হলো the spirit of Islam. Next রয়েছে দেখো, আঞ্চলিক নির্বাচন কমিশনারকে কে পদচ্যুত করতে পারেন? আঞ্চলিক নির্বাচন কমিশনারকে কে পদচ্যুত পদচ্যুত করতে পারেন? রাইট অ্যান্সার হবে অপশান সি, মুখ্য নির্বাচন কমিশনারের পরামর্শে রাষ্ট্রপতি পদচ্যুত করতে পারেন। মুখ্য নির্বাচন কমিশনারের পরামর্শে রাষ্ট্রপতি আঞ্চলিক নির্বাচন কমিশনারকে পদচ্যুত করতে পারেন। নেক্সট রয়েছে দেখো, গুয়াতেমালার নতুন রাষ্ট্রপতি হিসাবে সম্প্রতি কে শপথ নিলেন? গুয়াতেমালার নতুন রাষ্ট্রপতি Cesar Bernardo Arevalo de Leo. Option C right answer, Cesar Bernardo Arevalo de Leo গুয়াতেমালার নতুন রাষ্ট্রপতি। নেক্সট রয়েছে দেখো, ভারতীয় সংবিধানে কোন অধিকার অধিকারটি মৌলিক অধিকার হিসেবে গণ্য করা হয়? কোন অধিকারটি এখানে? রাইট অ্যান্সার অপশান ডি, সভা ও সমিতি গঠনের অধিকার মৌলিক অধিকার হিসেবে গণ্য করা হয়। নেক্সট রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের বিভিন্ন নদীর মোহনায় দেখা যায় কোন মৃত্তিকা? রাইট অ্যান্সার হবে অপশান ডি, লবণাক্ত মৃত্তিকা।
নেক্সট রয়েছে দেখো, সম্প্রতি কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের উচ্চশিক্ষা দপ্তর কর্তৃক জারি করা রেগুলেশন অফ কোচিং সেন্টার দু হাজার চব্বিশ নির্দেশিকা অনুযায়ী কোচিং সেন্টারগুলিতে কত বছর বয়সের নিম্নে ছাত্রছাত্রীদের ভর্তি নিতে পারবে না? কত বছর বয়সের নিম্নে ছাত্রছাত্রীদের ভর্তি নিতে পারবে না? রাইট অ্যান্সার অপশন বি, ষোলো বছরের নিচে। একটি শিশু একটি গাছ প্রকল্প কবে শুরু হয়? একটি শিশু একটি গাছ প্রকল্পটি শুরু হয় উনিশশো আশি থেকে একাশির আর্থিক বছরে। Option A right answer. এই প্রকল্পের বিষয়বস্তু হলো বাচ্চা জন্মানোর পর হাসপাতাল থেকে বেরোনোর সময় তাদের একটি করে চারা গাছ দেওয়া, এই প্রকল্পের বিষয়বস্তু। আর্য মহিলা সমাজের প্রতিষ্ঠাতা কে? আর্য মহিলা সমাজের প্রতিষ্ঠাতা হলেন Pandita Ramabai. Option C right answer, Pandita Ramabai. এবং তার বিখ্যাত সংগঠন হলো পণ্ডিতা রামাবাই মুক্তি মিশন ইত্যাদি। দু হাজার চব্বিশ সালের ইউনাইটেড নেশনের রেগুলার বাজেটের জন্য দু হাজার চব্বিশ সালের ইউনাইটেড নেশনের রেগুলার বাজেটের জন্য ভারতের তরফ থেকে কত টাকা কত অনুদান প্রদান করা হলো? রাইট অ্যান্সার অপশান বি, বত্রিশ দশমিক আট নয় পাঁচ মিলিয়ন মার্কিন dollar. Option B right answer. কে প্রস্তাবনাকে পলিটিক্যাল হরস্কোপ বলে মন্তব্য করেছিলেন? Right answer option A, K M Munshi. নিম্নলিখিত কোন ব্যক্তিত্ব ছেষট্টিতম বাৎসরিক গ্র্যামি পুরস্কার অ্যালবাম অব the year পুরস্কারে সম্মানিত হলেন এবং এই নিয়ে তিনি চারবার এই শিরোপ অর্জন করেছেন? কে? Right answer option A, Taylor Swift. Option A right answer. কাবুলে কত সালে অস্থায়ী ভারতীয় জাতীয় সরকার গঠিত হয়? কাবুলে কত সালে অস্থায়ী ভারতীয় জাতীয় সরকার গঠিত হয়? কত সালে? উনিশশো পনেরো সালে। Option C right answer. Mahendra প্রতাপের নেতৃত্বে, মহেন্দ্র প্রতাপ সিং এর নেতৃত্বে কাবুলে উনিশশো পনেরো সালের ডিসেম্বর মাসে ভারতীয় জাতীয় সরকার গঠিত হয়। ভারতের প্রথম অ্যাক্টিং প্রধানমন্ত্রী কে ছিলেন? Gulzarilal Nanda. Option C right answer, Gulzarilal Nanda. Next রয়েছে দেখো, নিচের কোনটি নিজের আকৃতি পরিবর্তন করতে পারে? কোনটি নিজের আকৃতি পরিবর্তন করতে পারে নিজের? অ্যামিবা। অ্যামিবা নিজের আকৃতি পরিবর্তন করতে পারে। Option C right answer. সম্প্রতি Tata A I A life insurance company লিমিটেডের নতুন ম্যানেজিং ডিরেক্টর হিসাবে ও চিফ চিফ এক্সিকিউটিভ অফিসার হিসাবে কাকে নিযুক্ত করা হলো?
Right answer option D, H Venkatachalam Iyer. H Venkatachalam আয়ারকে tata NIA life insurance কোম্পানির নতুন ম্যানেজার ডিরেক্টর, ম্যানেজিং ডিরেক্টর ও চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে নিযুক্ত করা হয়েছে। নেক্সট রয়েছে দেখো, পলিটিন পলিটিন ক্রোমোজোমে কোন কোষ পাওয়া যায়? পলিটিন ক্রোমোজোমে যে কোষ পাওয়া যায় সেটি কি? পতঙ্গের লার্ভার লালাগ্রন্থির কোষ। অপশান এ রাইট অ্যান্সার, পতঙ্গ লার্ভার লালাগ্রন্থি কোষ। নেক্সট রয়েছে দেখো, পানীয় জলে ফ্লুরাইডের অধিক আধিক্যের ফলে কি রোগ হয়? পানীয় জলে ফ্লুরাইডের আধিক্যের ফলে কি রোগ হয়? ফ্লুরোসিস রোগ। Option C right answer. তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ডেলি তোমরা এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।